সমগ্র রাজ্যের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষিত আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি মুর্শিদাবাদ জেলাতেও চলছে। ভরতপুর দু নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় এই কর্মসূচিতে স্থানীয় জনসাধারণের উপস্থিতি এবং অংশগ্রহণ আশাব্যঞ্জক, এমনটাই বললেন মুর্শিদাবাদ জেলা পরিষদের মৎস্য ও প্রাণী কর্মাধ্যক্ষ তথা ভরতপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মোস্তাফিজুর রহমান সুমন। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রীর এই সরকারি উদ্যোগের সুফল ছাব্বিশের বিধানসভা নির্বাচনেও ইম্প্যাক্ট ফেলবে। বিভিন্ন পাড়ায় এই কর্মসূচিতে তিনি নিজেও উপস্থিত থাকছেন, জনগণের সমস্যার কথা শুনছেন। কি বলেছেন এই প্রসঙ্গে মোস্তাফিজুর রহমান সুমন, আমরা দেখব।
দেখুন, আমাদের পাড়া আমাদের সমাধান, এটা আমাদের ভারতবর্ষের মধ্যে সর্বপ্রথম এই ধরনের প্রকল্প। আমাদের পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রী, আমাদের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত এই প্রকল্প। এই প্রকল্পের মধ্য দিয়ে আমরা বিগত দিনে যেমন দেখেছি যে তিনি সরকারকে অর্থাৎ প্রতিষ্ঠানকে প্রাতিষ্ঠানিকভাবে না রেখে প্রত্যেকটা মানুষের দোরগোড়ায় তিনি দুয়ারে সরকারের মধ্য দিয়ে পৌঁছে দিয়েছিলেন। মানুষের দৈনন্দিন জীবনের অর্থনৈতিক পরিকাঠামোকে সুদৃঢ় করার জন্যে প্রত্যেকটা পরিবারের কাছে সরকারকে তিনি বিগত দিনে পৌঁছে দিয়েছেন। আজকে ঠিক তারই বিপরীতে প্রত্যেকটা পাড়ার সামাজিক পরিকাঠামোকে সুন্দর করে তোলার জন্যে তিনি প্রত্যেকটা বুথে বুথে মানুষদেরকে দশ লক্ষ টাকা করে অনুদান দিচ্ছেন। প্রত্যেকটা পাড়াকে তাদের ছোটোখাটো অনেক সমস্যা আছে, সেই সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায় সেই লক্ষ্যে আমরা তিরিশ্বর পঞ্চায়েতের মধ্যে দিয়ে অনেক বড় বড় প্রকল্পের কাজ করি। হয়তো এই ছোট ছোট প্রকল্পগুলোকে আমরা উপেক্ষা করে যাই। আমরা সেই পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদে হয়তো সেই ছোট ছোট প্রকল্পগুলোকে আমরা ইচ্ছাকৃতভাবেই ধরা হয় না। তাই এই প্রকল্পের মধ্যে দিয়ে যত ছোট ছোট মানুষের সমস্যা আছে, এবং সবচেয়ে বড় কথা, এটা জনপ্রতিনিধিরা বা সরকারের আধিকারিকরা ঠিক করছে না, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় গিয়ে তিনটে করে বুথ নিয়ে যে একটা করে ক্যাম্প হচ্ছে, সেই ক্যাম্পে অজস্র মানুষ আসছে, অত্যন্ত আবেগের সঙ্গে, উদ্দীপনার সঙ্গে, আনন্দের সঙ্গে তারা আসছে এবং তারা নিজেরাই তাদের পাড়ার যা কিছু প্রয়োজন আছে, ছোটোখাটো রাস্তা মেরামত, নিকাশি ব্যবস্থা মেরামত, সেখানে আইসিডিএস সেন্টারের যদি কোনো রকম পরিকাঠামোগত পরিবর্তন করার দরকার হয়, সেখানে লাইটের প্রয়োজন হলে লাইট, পানীয় জলের প্রয়োজন হলে পানীয় জল, এই ধরনের যা কিছু প্রয়োজনীয় জিনিস সাধারণ মানুষরা তারা সরকারি আধিকারিকদের সামনে তারা নিজেরাই লিপিবদ্ধ করছে। এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তার কথা মতো, কারণ তিনি যে কথা বলেন সে কথায় তিনি বদ্ধপরিকর থাকেন এবং সেই কথাকে তিনি বাস্তবে রূপায়িত করেন। অতএব এই দু মাস ধরে আমাদের পাড়া আমাদের সরকারের ক্যাম্প চলবে এবং তারপরেই এই কাজগুলো যখনই হবে তখন মানুষ কিন্তু আরও উচ্ছ্বসিত হবে, আনন্দিত হবে যে প্রথম তারা নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নিতে পেরেছে। আমার পাড়ায় কি হবে আমি বলার পর সেই কাজটা রূপায়িত হলে তার আত্মতুষ্টি সন্তুষ্টি কিন্তু অনেক বেশি হয়। তাই এটা আমাদের প্রত্যেকটা পাড়ায় পাড়ায় ব্যাপক সাড়া ফেলেছে, তারা চরম আনন্দিত এবং তারা সানন্দে প্রত্যেকটা ক্যাম্পে ক্যাম্পে উপচে পড়া ভিড় হচ্ছে।
ছাব্বিশে যেহেতু বিধানসভা নির্বাচন, এই প্রকল্প মুখ্যমন্ত্রী সেটা কি পরোক্ষভাবে তৃণমূলকে অর্থাৎ শাসক দলকে ভোট ব্যাংক ওখানটা সহায়তা করবে আপনার মনে হয়?
দেখুন, আমাদের মানবিক সরকার, আমাদের মানবিক নেত্রী শুধু ভোটের নিরিখেই তিনি যে উন্নয়ন করেন তা নয়, তিনি বারো কোটি পশ্চিমবাংলাবাসীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, দল মত নির্বিশেষে তিনি নিরলসভাবে সর্বত্রই কাজ করে চলেছেন। তাই আপাতদৃষ্টিতে মনে হতে পারে যে এটা ভোটের লক্ষ্যে হচ্ছে, কিন্তু না, আমাদের নেত্রী মানুষের সুবিধার্থে, মানুষের উন্নয়নের লক্ষ্যেই হচ্ছে। তথাপিও যেহেতু দোরগোড়ায় ভোট, আগামী দু হাজার ছাব্বিশে ভোট, অতএব বিগত দিনে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী এই ধরনের প্রকল্পগুলো পেয়ে মানুষ যেমন উৎফুল্ল হতো, ঠিক আজকেও আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্প যখনই ভোটের সামনে প্রকল্পের সমস্ত বিষয়গুলো বাস্তবে রূপায়িত হবে, অবশ্যই এটা ভোটের ক্ষেত্রেও একটা ইম্প্যাক্ট পড়বে, তার সুফল পাবে।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and son jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and son jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and son jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.